প্রোডাক্ট পারচেজ করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
ও, তার মানে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, কিন্তু আজকে নিয়ে আসছি হচ্ছে ডক্টর আলথিয়ার 345 এর একটা ভাইরাল ক্রিম নিয়ে আসছি।
ওয়াও, তাহলে ধামাকা অফার। আলথিয়া হলো কোরিয়ান, হ্যাঁ, কোরিয়ান একটা প্রোডাক্ট, খুব পপুলার কিন্তু এটা।
শুধু কোরিয়ান। ওফো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসছি কিন্তু। আজকে নিয়ে আসছি হচ্ছে ডক্টর আলথিয়ার 345 এর একটা ভাইরাল ক্রিম নিয়ে আসছি।
ওকে, 345 প্রচুর ভাইরাল কিন্তু এটা।
শুধু ক্রিম না, এখানে একদম সলিউশন সহ নিয়ে আসছি।
কোন দেশে এটা?
এটা হচ্ছে, দাঁড়ান একটু দেখতে হবে আমার,
আলথিয়া হলো কোরিয়ান, হ্যাঁ, কোরিয়ান একটা প্রোডাক্ট, খুব পপুলার কিন্তু এটা।
কোরিয়ান। ওফো হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান ভাইরাল প্রোডাক্ট, আমি ভুলেই গেছি না।
ওকে, তো ঠিক আছে, কি কি আছে আজকে 345 এর?
প্রথমে আছে একটি ক্রিম 345 এর, এই যে ডক্টর আলথিয়ার রিলিফ ক্রিম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিলিফ ক্রিম বলতে এটা কি, মানে এটা ময়শ্চারাইজার নাকি হোয়াইটিং এ কাজ করবে না?
ময়েশ্চারাইজারের কাজ করবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হোয়াইটেনিং করবে, প্লাস হচ্ছে যারা একটু আপনার স্কিনে পিঙ্ক পিঙ্ক একটা ভাইব চায়, গালগুলো পিঙ্ক কালার করবে, তারপর হচ্ছে রিপেয়ার করবে।
বা ড্যামেজ হয়ে গেছে যাদের স্কিন, ওটাও কাজ করবে। হুম হুম।
দেন হচ্ছে আপনার ফেসে যদি অতিরিক্ত রুক্ষ থাকে সেটাকে একটু অয়েলি করবে, মানে অতিরিক্ত অয়েলি না, স্কিনটাকে একদম হেলদি করবে,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, পিম্পল প্রবলেম থাকলে এগুলো কিন্তু সলভ করবে। মানে মোট কথা হলো স্কিনে কোনো প্রবলেম থাকলে এটা হলো বেস্ট। হ্যাঁ, হোয়াইটেনিংও কাজ করবে, প্লাস স্কিন রিপেয়ারও কাজ করবে।
একটা সলিউশন।
আচ্ছা, তারপর কি আছে আরেকটা?
এরপর আছে হচ্ছে নাইট ক্রিম, যারা রাতের জন্য কেয়ার করবেন তাদের জন্য।
হোয়াইটেনিং ক্রিম। হ্যাঁ, এটা জাস্ট হোয়াইটেনিং এর জন্য বেস্ট। হ্যাঁ, আর ওটা হলো স্কিন রিপেয়ারের জন্য।
দিনের বেলা ব্যবহার করবে রিপেয়ারিং ক্রিমটা, আর এটা রাতের বেলা ব্যবহার করবে।
ওকে ওকে, এটা হলো হোয়াইটেনিং ক্রিম। হ্যাঁ, ডক্টর আলথিয়া, প্রচুর ভাইরাল, প্রফেসর ল্যাব। আচ্ছা, তো ঠিক আছে, কোরিয়ান প্রোডাক্ট, এটা হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট। এটা যারা শুধু চাচ্ছেন যে হোয়াইটেনিং আপনাদের প্রয়োজন।
আসলে এইটা নিয়ে বিস্তারিত কিছু না বললেও আমাদের কাস্টমার যারা আছে তারা এইটার হিউজ পরিমাণ রিভিউ প্লাস হচ্ছে এটার সমস্ত ডিটেলস আমাদের ভিউয়ার্সরাই জানে, ওনারা খুঁজতেছেই অলরেডি, ঠিক আছে?
ওকে,
যেহেতু ভাইরাল প্রোডাক্ট, তাছাড়াও এটা একটা ডাক্তার রিকমেন্ড করছে, এরপর থেকে এটা প্রচুর ভাইরাল হয়েছে।
ডাক্তার কিন্তু সাজেস্ট করা ডক্টর আলথিয়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি ডক্টর আলথিয়া কিন্তু রিকমেন্ডেড করছে। আচ্ছা, তারপর কি আছে?
এরপরে আছে হচ্ছে সিরামটা, Vitamin C boosting serum, ঠিক আছে?
Serum, face serum. Okay,
এই সিরামটাও প্রচুর ভাইরাল, এটা আপনার স্কিনের জন্য সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট। মানে আপনারা তো জানেন আমাদের স্কিনের জন্য ভিটামিন সিটা কতটা উপকারী।
হুম হুম,
এই ভিটামিন সি এর সাথে আরো কিছু ইনগ্রিডিয়েন্ট মিক্স করে কিন্তু এই সিরামটা তৈরি করা হয়েছে।
ওকে
আপনার স্কিনের সব ধরনের সলিউশন দিবে এই serum.
ওকে, তো ঠিক আছে, এটা মনে হয় অলিভের থেকে মেবি তৈরি, অলিভের মতোই দেখা যাচ্ছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এটা কিন্তু ভিটামিন সি বুস্টিং serum, হ্যাঁ, বুস্টিং আরো আপডেট কিন্তু। তো ঠিক আছে, আজকে হলো তিনটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আমাদের একই ব্র্যান্ড ডক্টর আলথিয়া, প্রচুর ভাইরাল কোরিয়ান প্রোডাক্ট যারা চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, অনেকে কিন্তু আছে যে লোকাল প্রোডাক্ট ইউজ করতে করতে কিন্তু স্কিনের কিন্তু খুব সমস্যা পড়ে গেছে। তাদের আমরা বলবো, সাজেস্ট করবো যে অথেন্টিক প্রোডাক্ট, আপনি লোকাল প্রোডাক্ট 5টা ইউজ না করে অথেন্টিক প্রোডাক্ট দরকার হলে একটা থেকে দুইটা ইউজ করেন, তাহলে কিন্তু স্কিনের জন্য আপনাদের বেস্ট।
তাছাড়াও আমরা অন্যান্য প্রোডাক্টের তুলনায় এই প্রোডাক্টটা যখন দেখবেন যে এই প্রোডাক্টটা ভাইরাল থাকে, ওইটা কিন্তু একদম ডিমান্ড অনেক বেশি থাকে প্রাইসে।
ওকে
কিন্তু আমরা কিন্তু এত ডিমান্ড থাকার পরও একদম সর্বোচ্চ চিপ রেটে নিয়ে আসছি, যাতে সবাই এটা পারচেস করতে পারে, স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে।
ওকে
কারণ স্কিন কেয়ারটা জরুরি, তার মধ্যে আমি যতটুকু সম্ভব ততটুকু এখানে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছি
ওকে, তো ঠিক আছে, আজকে একটা সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর একটা কম্বো প্রাইস, যেহেতু এটা একসাথে, এটা হলো রিপেয়ারের জন্য, এটা হোয়াইটেনিং, এটা হলো serum, হ্যাঁ ফেসের জন্য আর কি বেস্ট একটা।
কম্বো প্রাইস সিরামের জন্য।
আমরা এখন প্রাইসে চলে যাই নাকি? তা কোনটা দিয়ে শুরু করুন ফার্স্টে?
অবশ্যই। প্রথমে হচ্ছে ক্রিমটা, ময়শ্চারাইজার যেটা, এটার প্রাইসটা হচ্ছে আপনার 1150 টাকা।
ওকে, 1150 টাকা স্কিন রিপেয়ারের জন্য, হ্যাঁ পিম্পল প্রবলেম বা স্কিনের যে কোনো প্রবলেম।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলি, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে আমি প্রত্যেক ভিডিওতেও বলি বা কলে মেসেজও বলে দিই যে যারা একের বেশি প্রোডাক্ট অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ হবে। কিন্তু আমাদের এই 345 ক্রিমের যতগুলো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা যারা সিঙ্গেল প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
ও, তার মানে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আমি প্রাইসও কিন্তু কম রাখতেছি।
ওয়াও, তা তো ধামাকা অফার কিন্তু। আচ্ছা, প্রাইস তো অন্য জায়গার তুলনায় কিন্তু এই জায়গায় খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর দরকার হলে আপনারা যাচাই করেন, হ্যাঁ 5 জায়গায় যাচাই করে তারপর আপনারা এখান থেকে পারচেস করতে পারেন।
হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু সব জায়গায় এত দাম, আপনি কিভাবে কম দেন, আসলে কি প্রোডাক্টটা অরিজিনাল হবে? আসলে শোনেন, আমরা প্রোডাক্ট যেখান থেকেই নিয়ে আসি, এক এক সবাই তো আর এক জায়গা থেকে নিয়ে আসে না, এক একজন এক এক জায়গা থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
তার মানে যে আমি আরেকজনের বদনাম করবো যে না সে নকলটা দিচ্ছে, এমনটা না।
ওকে।
আসলে যে যেখান থেকেই নিয়ে আসুক, আপনারা শুধু যাচাই করবেন প্রোডাক্টটা অরিজিনাল কিনা, দামগুলো ম্যাটার না। আমরা বাঙালিরা মনে করি দাম বেশি মানে ওটাই প্রোডাক্ট অরিজিনাল। এখানে আমি দাম কম রাখতে পারছি এই জন্যই আমি কম রাখছি, তার মানে এই না যে আমি নকল প্রোডাক্ট দিব, কারণ আমার তো কাস্টমার রিপিট দরকার, তাই না? আমি কেন আমার কাস্টমার নষ্ট করতে যাব?
দরকার হলে আপনার ডেলিভারি ম্যানের কাছে এটা নেবেন, হাতে চেক করবেন, সব খুলে দেখেন যে যদি অরিজিনাল মনে হয় তাহলে এটা আপনারা রাখবেন, নাহলে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, তাছাড়া এখানে তো এই যে স্ক্যানারের অপশন দেয়াই আছে, এগুলো আপনারা চেক করে নেবেন।
ওকে, বারকোড দেওয়া আছে। হ্যাঁ,
তবে আপাতত এখন পর্যন্ত মার্কেটে আমার মনে হয় না, কারণ আমার জানা মতো এখন পর্যন্ত এটা ডুপ্লিকেটটা বের হয় নাই।
345 এর এখনো ডুপ্লিকেট ওরকম ভাবে আসে নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কত বলেন প্রাইস?
এটা হচ্ছে 1150 টাকা, delivery charge free.
1150, delivery charge free. Okay, তারপর হলো হোয়াইটেনিং ক্রিমটা কত ml?
আর এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, যেটা হচ্ছে রাতে দিবেন আপনারা।
এটা কত ml এর?
এটা 50 ml এর
এটা হলো 50 ml এর। হ্যাঁ, আর হোয়াইটেনিং ক্রিমটা যারা হোয়াইটেনিং শুধু চাচ্ছেন যে হোয়াইটেনিং,
ডার্মা ইন্সপায়ার। এখানে আপনার হোয়াইটেনিং এর নির্দিষ্ট পরিমাণ দেয়া নাই, তবে মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতো যাবে এটা।
আচ্ছা দেখি,
আমি এই প্যাকেট একটু খুলে দেখাবো। আর এটা কিন্তু আপনার স্প্রে এর মতন, ঠিক আছে?
গেটআপটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ, এটা পাঞ্চ সিস্টেম না নাকি পাঞ্চ সিস্টেম?
এটা ক্রিম না, খোলা যায় না এরকম। হ্যাঁ হ্যাঁ, পাঞ্চ করলে বের হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে 28 সাল পর্যন্ত, হ্যাঁ এক্সপায়ার ডেট দেওয়া আছে। আর অবশ্যই ml তো পরিমাণ থাকার কথা, একটু দেখতে হবে ভালো মতো।
প্যাকিং এর গায়ে লেখা নাই অবশ্য।
আচ্ছা, যাই হোক, এটা কিন্তু চার জাতীয়, উপরে এটা হলো চার জাতীয় প্রোডাক্টটা। তো ঠিক আছে, এটা হলো পাঞ্চ সিস্টেম। হ্যাঁ, পাঞ্চ সিস্টেমের এইভাবে আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ,
তো এটা কিন্তু ডক্টর সাজেস্ট করা কিন্তু প্রোডাক্ট হোয়াইটেনিং এর জন্য বেস্ট, আপনারা এটা কিন্তু নিতে পারেন।
আর যারা আজে বাজে প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করতেছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই ডাক্তারদের রিকমেন্ড করা প্রোডাক্টগুলোই বেশি গুরুত্ব দিবেন।
ওকে
প্রাইস একটু বেশি হতে পারে, আপনার স্কিন তো ক্ষতি হয় না, স্কিন একবার নষ্ট হয়ে গেলে ওইটা কিন্তু ঠিক করাটা খুব টাফ হয়ে যায়।
ওকে, তো ঠিক আছে, যাই হোক, এটা প্রায় 40-50 ml এর কাছাকাছি হতে পারে। তো ঠিক আছে, আমরা হোয়াইটেনিং
মানে নর্মালি যে ধরনের নাইট ক্রিমগুলো থাকে তার থেকে একটু বেশি কিন্তু এখানে।
পরিমাণ বেশি।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা একটু আমরা জানি,
প্রাইসটা হচ্ছে নাইট ক্রিমের প্রাইসটা হচ্ছে আপনার এইটাও 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা। ওকে ওকে, 1050 টাকা।
এটা 1150, এটা 1050।
এটা একটু আনবক্স করি আমরা। এটা মনে হয় টিউব সিস্টেম না?
দাঁড়ান আমি দেখাচ্ছি খুলে,
টিউব সিস্টেমের প্রোডাক্ট। হ্যাঁ, টিউব সিস্টেমের প্রোডাক্ট।
এই যে ক্যাপটাও খুলে দেখাই, এখানে কিন্তু সিল করা থাকবে।
এটাও একদম ইনটেক, হ্যাঁ, ইনটেক প্রোডাক্ট। আর এটা কিন্তু পাঞ্চ সিস্টেম, এখানে উপরে প্রেস করলে কিন্তু ক্রিমটা বের হবে। হ্যাঁ, তো ঠিক আছে, আসলে কোরিয়ান প্রোডাক্ট তাদের কোয়ালিটি ফুল হবেই স্বাভাবিক। আচ্ছা, তারপর হলো সিরামটা, এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
হ্যাঁ, এরপর হচ্ছে serum. এটা একটু কাটতে হবে, দাঁড়ান, না ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে অনেকটা কি বলা হয়,
কথায় ওষুধের মতন, বাচ্চাদের ভিটামিনের যে ওষুধ এরকম,
পারফিউমের মতো বা ওরকম টাইপের। হ্যাঁ,
আসলে ভিটামিন সি তো এই জন্য।
Vitamin C. তো ঠিক আছে, বুস্টিং সি serum স্কিনের জন্য বেস্ট। এটা আবার দেখা যাচ্ছে ইউনাইটেড কিংডম।
এটা টক জাতীয় কিছু একটা, জলপাই টাইপের কিছু একটা এখানে
ওকে, কত ml এর এটা ওখানে দেওয়া আছে?
হ্যাঁ 30 ml।
30 ml এর একটা প্রোডাক্ট। তারপরে কিন্তু এটা লং টাইম যাবে। আর সিরাম তো মনে করেন 1-2-3 ফোঁটা নিলেই এনাফ।
অনেক দিন যাবে, যেহেতু serum অল্প একটু দিলেই হয়।
হ্যাঁ, প্রায় কিন্তু 3 মাসের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা আছে।
আর সিরামটা আমি আবার বলে দিই, যারা serum ইউজে একটু কনফিউজ থাকেন যে কিভাবে serum ব্যবহার করলে আপনাদের স্কিনে ভালো রেজাল্ট দিবে, আপনারা যারা রাতে খাওয়া দাওয়া করে শুতে যাবেন, শুতে যাওয়ার 1 ঘন্টা আগে ক্লিনজার দিয়ে, যে কোনো ক্লিনজার দিয়ে আপনি ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন, একদম ভিতর থেকে ময়লাগুলা তুলে নেবেন।
ওকে,
ক্লিন স্কিনের মধ্যে আপনি মুখটা মুছে ভেজা ভেজা অবস্থায়, একদম শুকনা শুকনা না, হালকা ভেজা ভেজা অবস্থায় সিরামটা 2 থেকে 3 ফোঁটা যতটুকু আপনার ফেসে অ্যাপ্লাই করতে প্রয়োজন হয় ততটুকু নেবেন, এর বেশি না।
বেশি নেওয়া দরকার নেই,
এরপর আলতো আলতো চেপে চেপে, আমরা কিন্তু ঘষে ঘষে অনেকে ব্যবহার করি, এটা করবেন না, চেপে চেপে আপনার পুরো স্কিনে অ্যাপ্লাই করবেন। এরপর হচ্ছে যখন আপনার স্কিন এটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে, যারা নাইট ক্রিম দিতে চান তাদের ক্ষেত্রে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর 15-20 মিনিটের মধ্যে শুকায় অ্যাবজর্ব হয়ে যায়, এরপর আপনারা নাইট ক্রিমটা দিতে পারেন। তবে নাইট ক্রিম দেওয়ার আগে আবার পানি দিয়ে মুখ ধুইতে যায় না, ওই অবস্থায় serum থাকা অবস্থায় দিবেন।
ওই অবস্থায় দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, তা সিরামটার প্রাইস কিরকম?
সিরামটা হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ,
1250 টাকা। হোয়াইটেনিং ক্রিমটা হলো 1050 টাকা, আর এটা হলো 1150 টাকা।
1150 টাকা। ও হ্যাঁ, 1050, এটা 1150 টাকা, মানে 1100, 1000 আর 1200,
ওকে, মানে আমরা 1000 থেকে ধরে 1050, 1150, 1250।
1250। হ্যাঁ, আর অবশ্যই আপনারা অর্ডার করবেন কোথায়?
ওকে, তো ঠিক আছে,
আদিবা কসমেটিক্স বিডিতে অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। ইমোতে, সরি, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। আর ডেলিভারি প্রসেসিংটা আমি বলে দিই একটু, যেহেতু এখানে ডেলিভারি চার্জটা ফ্রি, অবশ্যই আপনারা প্রোডাক্টের প্রাইস থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন। এরপর বুকিং দেওয়ার পর প্রোডাক্টটা হাতে পেয়ে আপনারা বাকি যেই টাকাটা থাকে, ধরেন এটা আপনারা নিলেন, এটা 1150 টাকা, এখন আপনার ডেলিভারি চার্জ 120 টাকা দিয়ে দিলেন। এরপর আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনার আর বাকি থাকে কত, ধরেন 980 টাকার মতো থাকে, বাকি টাকাটা আপনারা দিয়ে দিলেন।
ওকে, চেক করে আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পেমেন্ট করে, আলাদা কিন্তু এক্সট্রা কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, প্রোডাক্ট থেকে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।